প্রহরীরা, এখনই ওই ডাইনিকে ধরে নিয়ে এসো।
পাতলু, এ কি বলছো? মোটু কিভাবে মারা গেল? রাজা মশাই, ওই ডাইনি বুড়িটাই মোটুকে শেষ করে দিল। ওরে মোটু রে!
মোটুর আত্মা এখন আমার কবলে।
প্রহরীরা, এখনই ওই ডাইনিকে ধরে নিয়ে এসো।
আরে, মোটুর পেটটা তো নড়ছে, তার মানে কি মোটু মরেনি?
আহ, কত সুন্দর সমোসা! আমি একাই সব খাবো।
ও মোটু, ওঠো, দেখো তোমার প্রিয় সমুচা এনেছি।
কেউ ওকে বাঁচাতে পারবে না। ও এখন আমার ডাইনো নিদ্রায়।
আমার প্রাসাদে অশুভ শক্তি সহ্য করব না। এই তো সেই জাদুর জল, এটা খাওয়ালেই মোটু ঠিক হয়ে যাবে।
ওরে বাপ! আমাকে বাঁচাও, ডাইনির বাদুড় তাড়া করছে।
মারো, বাদুড়গুলোকে ধরো। না, জাদুর বোতলটা হাত থেকে পড়ে গেল। হাচ্চি! উফ, খুব সুন্দর একটা ঘুম দিলাম।
না, আমার সব জাদু শেষ হয়ে গেল।
পাতলু, সবাই এমন করছে কেন? আমি কি কোনো নাটক করছি? মোটু, তুই বেঁচে আছিস! আমি তো ভেবেছিলাম তুই পার্মানেন্টলি ঘুমে। আজ খুশির দিন, মোটুর জন্য এক হাজার সমুচা আনা হোক।